তো কি মনে হয় একটা জেলা হলে ভালো হয় না নিজস্ব?
নিজস্ব ঘাটাল আমাদের তো জেলা হলে ভালো হয়।
আমার বাড়ি Medinipur এ।
খুব ভালো। আচ্ছা আচ্ছা,
আমি চাইবো না হলেই ভালো, আমাদের একসঙ্গে থাকবো, আলাদা হলে।
না একসঙ্গে থেকে আমাদের আমরা বন্যায় ভাসবো আর আপনারা থেকে যাবেন, মানে উন্নয়নটা হবে হচ্ছে Medinipur এবং খড়গপুরকে নিয়ে, আমাদের ঘাটাল পিছিয়ে থাকবে, এটা তো হতে পারে না।
জেলা যত বেশি হবে উন্নয়ন।
তো বন্ধুরা এখন তো দেখতে পাচ্ছেন jhumi নদী জলস্তর কোথায় দেখিয়ে দিই, আর বন্যার সময় জলস্তরটা কোথায় ছিল একটু দেখিয়ে দিন মেসমশাই। এই দেখুন,
এই হাইট
মানে আমার প্রায় দু মানুষ সমান ওপরেতে ওই লেভেলেতে জল ছিল।
দু মানুষ।
আর এই সব অঞ্চলকে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথমেতেই নেওয়া উচিত ছিল, কাজটা শুরু করা উচিত ছিল আমি যতটা মনে করি। মনসুকা এসেছি আর মনসুকার মাঠে আসবো না এটা হতে পারে না। এই দেখুন কিভাবে আলু চাষ চলছে। আর এইদিকে কি মাসিমা, এদিকে কি হচ্ছে? বাদাম লাগানো হচ্ছে। আর এবারে তো বন্যা হয়েছিল, একটু অভিজ্ঞতা বলুন না। বিরাট বন্যা হয়েছিল তো। তো কি চান, মাস্টার প্ল্যান হোক চান তো? হোক, আচ্ছা। আর পাশের এই খালটার নাম কি? তেমনে খাল। ওই দূরে দেখা যাচ্ছে ভগবতী ব্রিজ, তার কনস্ট্রাকশন এখনো চলছে,
হচ্ছে হচ্ছে স্যার, হচ্ছে, আর হবে কিনা সন্দেহ আছে।
হচ্ছে। হ্যাঁ বলুন বলুন,
গরিব মানুষ এমন, আমরা বিপদে পড়ি, আমাদেরকে এখানে বলা যাবে না স্যার, বুঝলেন তো।
হ্যাঁ কি বলতে চাইছেন বলুন না।
বন্যা এলাকা, এই তো এখানে খেয়াপাড়ের ব্যাপার।
হুম হুম হ্যাঁ হুম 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 না কি চাইছেনটা কি বলুন না, যে
আজকে সারা জীবনটা কাল চলছে এইভাবে, এই সংস্কারের মধ্যেই। মানে আমাদের চাইছেন বলতে আমাদের যাতে ব্রিজটা তাড়াতাড়ি হয়।
ব্রিজটা কত বছর হলো এরকম?
ব্রিজ আজ হয়ে গেল তো প্রায় বছর পাঁচ ছয় সাতেক হয়ে গেল, আজ এই অবস্থাতেই পড়ে চলছে।
আচ্ছা, এই অবস্থাতে পড়ে রয়েছে। তো বহু তো মন্ত্রী উদ্বোধন করে দিয়ে গেছেন, আমরাও জানি, ফাইনালি আর হচ্ছে না।
হচ্ছে না, এরকম হচ্ছে, হচ্ছে এবছর হবে, এবছর লাগে ও বছর হবে, এরকমই চলছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মনসুকা ফতেপুর।
মনসুকা ফতেপুর। বন্ধুরা মনসুকা এসে ভগবতী সেতু তলায় রয়েছি, আর অবশ্যই বিদ্যাসাগরের দেশ কিভাবে সোনার দেশে পরিণত হলো তার কারণেও কিন্তু রয়েছে বন্যার বঞ্চনার চিত্র। তো বেশ কিছু একেবারে গুরুত্বপূর্ণ কথা আপনার সঙ্গে শেয়ার করব। ঘাটাল মাস্টার প্ল্যানের কিন্তু এই অংশটা প্রথম পর্যায়ে নেই, তবে বন্ধুরা বন্যার সময় ঘাটাল ব্লকের সবথেকে ক্ষতিগ্রস্ত অঞ্চল হচ্ছে মনসুকা ওয়ান এবং মনসুকা টু গ্রাম পঞ্চায়েত। দীর্ঘদিন ধরে জলটা এখানে থাকে। আর শিলাবতীর যেমন কেঠে খালের রূপ পরিবর্তন হয়েছে, সক্রিয় হয়ে উঠেছে, ঠিক এখানেও দ্বারকেশ্বরের তুলনায় jhumi কিন্তু অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। দ্বারকেশ্বরের ম্যাক্সিমাম জলটাই বর্ষাকালেতে এই পাশ দিয়ে এগিয়ে যায় এবং কিছু দূরে আছে darkeswar, সেখানে পড়ে, আর তার কিছুটা দূরেই রয়েছে সেই বন্দর পয়েন্ট যেখানে শিলাবতী darkeswar মিলিত হচ্ছে। তো এই যারা এক্সপার্ট রয়েছেন, আমি জানি না কেন এই অঞ্চলটাকে প্রথমের দিকে গুরুত্ব দেওয়া হয়নি, আগেই গুরুত্ব দেওয়া উচিত ছিল অন্তত মনসুকা অঞ্চলকে। আরও একটা তথ্য আমার সঙ্গে দিয়ে রাখি, ঘাটাল মাস্টার প্ল্যানের এই মেগা প্রজেক্টটা ধীরে ধীরে এগোচ্ছে।
কেশপুরের মতো উঁচু জায়গা সেটা ঘাটাল মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্ত হতে পারে, কিন্তু আমাদেরই পাশের জেলা হুগলির এই খানাকুল ওয়ান খানাকুল টু ব্লক কিন্তু অন্তর্ভুক্ত নয়। যদিও থাকাটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, বেশ কিছু নদী খানাকুল ওয়ান এবং খানাকুল টু ব্লক দিয়ে এসে ঘাটাল ব্লকে প্রবেশ করছে এবং দুটো অনেক জায়গাতে দুটো জেলার সীমানা তৈরি করেছে। রাজনৈতিক ম্যাপে জেলা দুটো আলাদা হতে পারে, কিন্তু মানুষজন তো একই, তাদের সংস্কৃতি একই। বরঞ্চ এখান থেকে Medinipur এর যে সংস্কৃতি, যে কথাবার্তা আমাদের এখানের তুলনায়, আমাদের যে এই অঞ্চলের তুলনায় কিছুটা হলেও ভিন্ন। আরও বলে দিই, Medinipur শহরের সঙ্গে একেবারে রেল থেকে আরম্ভ করে সড়ক পথে জাতীয় সড়কের সঙ্গে যুক্ত রয়েছে ঝাড়গ্রাম, মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে ঝাড়গ্রাম জেলা হতে পারে। ঘাটাল এত দূরে একটা একেবারে এক প্রান্তে এক কোণে পড়ে রয়েছে, যার সঙ্গে আবার আগে হুগলি জেলার যোগ ছিল এক সময়, তো সেটাকে কেন জেলা করা হয় না আমরা জানি না। ঘাটালের মানুষকে কিন্তু এই জন্য আওয়াজ তুলতে হবে। তো আমরা রয়েছি আপনাদের পাশে, আপনারা আওয়াজ তুলুন, আমরা দেখাবো। তো বন্ধুরা, একের পর এক তথ্য দেব, পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। বন্ধুরা, বন্যার সময় বিশেষ করে আগস্টের যে প্রথম বন্যা, তখন কভার করেছিলাম। আর বন্যা পরবর্তীকালে কি উন্নয়ন হচ্ছে, কি ধরনের কাজকর্ম চলছে সেটা এক্সপ্লোর মধ্যে তুলে ধরবো না, তো হতে পারে না। এসে গেছি একেবারে মানে দেখে যেমন আবেগবহুল হয়ে পড়ছি, তেমনি এই যে চিত্রটা বর্ষা এবং এই বসন্তকালের যে এই যে বিরাট যে রূপের পরিবর্তন, সত্যি বিস্ময় লাগে। এই সব নদীকে নিয়েই আমাদেরকে চলতে হয়, আমরা ঘাটালের অধিবাসী। তো জলযন্ত্রণা জানি না মাস্টার প্ল্যান থেকে আরম্ভ করে এই যে ব্রিজটা হচ্ছে কবে কবে সম্পূর্ণ হবে, আশায় রইলাম। বন্ধুরা, যেহেতু এসে গেছি, এখানেই সব খুঁটিনাটি তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। তো আশা করি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ পাবো এবং আমরা আরও এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, এই ঘড়ুই ঘাটের কাছে বেশ কিছু ডেভেলপমেন্টাল ওয়ার্ক চলছে। এখানে একটা সম্ভবত সুইলিশ হতে চলেছে। তো আমি দাদার কাছ থেকে জেনে নেবো কি হচ্ছে কি না। আপনার নামটা?
আমার নাম উত্তম ঘোষ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি আপনার? আচ্ছা, এটা কি হতে চলেছে?
এটা লক গেট, প্রয়োজনে জল ছাড়া হবে, আবার জল ধরে রাখা হবে।
লক গেট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে খালটার নাম কি আছে?
তামিল্লা খাল,
তামিল্লা খাল। তো তামিল্লা খাল এসে পড়ছে এখানে, মানে মনসুকাতে এসে মিশছে ঝুমির সঙ্গে।
jhumi নদী।
আর যেটা বলার আপনাদেরকে, এখানেও একটা লক গেট করা হচ্ছে এবং অবশ্যই তার ফলে কিছুটা হলেও মানুষের যাতায়াতের সুবিধা হবে, বিশেষ করে বর্ষাকালটে, তাই তো?
হুম, বর্ষাকালের জন্য।
বর্ষাকালেতে এই দেখুন, সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটা ভালো রকম কিন্তু প্রজেক্ট ওয়ার্ক এখানে একদম কি বলবো জোর গতিতেই কাজটা চলছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর আপনাদেরকে তো আগেই জানিয়েছি যে ভগবতী সেতু সেটা দীর্ঘদিন তো হয়ে গেল, কি মনে করছেন কাজটা শেষ হবে?
হুম, দীর্ঘদিন কাজ এবছর পোলটা শেষ হয়ে যাবে, কিন্তু পোলের যে সাইডের কাজটা সেটা এখনও এক বছরের বেশি সময় কানেক্টিং রাস্তাটা
হ্যাঁ, মানে যে দুটো ওই হ্যাঁ মানে কানেক্টিং যে রাস্তা দুটো, ঠিক ঠিক,
পোলটা শেষের মুখে।
কলটা শেষের মুখে।
আর এই সমস্ত অঞ্চল যেমন Medinipur এর একেবারে প্রান্তে, তেমনি আবার এখান থেকে একটু দূরে গেলেই হুগলির একবারে শেষ প্রান্তে তো হুগলির হচ্ছে আবার শেষ, মানে হুগলি জেলার শেষ প্রান্তে আবার পড়েছে Khanakul one, Khanakul two block.
দু কিলোমিটার দু কিলোমিটার দূরে হুগলি এই দিয়ে হুগলি প্রথম শুরু।
হ্যাঁ, তো কি মনে হয় একটা জেলা হলে ভালো হয় না নিজস্ব?
নিজস্ব ঘাটাল আমাদের তো জেলা হলে ভালো হয়।
খুব ভালো হয়। অনেক ধন্যবাদ আপনাকে, এগুলো শেয়ার করছেন, বলছেন। মানুষকে কিন্তু বলতে হবে আমাদের যেটা দরকার, আমরা যদি না বলি আমাদের কিন্তু ওই সেই পেছনেই পড়ে থাকতে হবে। দেখতে পাচ্ছেন প্রজেক্ট ওয়ার্কটা একেবারে পুরো দমে কাজটা চলছে। কতদিনের মধ্যে শেষ হবে?
কাজটা জুন
কেউ ঠিকাদারি কে নিয়েছে আপনার?
অনেক দিন আছে, জুন মাসের দিকে শেষ হতে পারে,
আচ্ছা, আপনারা জুন মাসের দিকে শেষ হবে। কোন ঠিকাদারি সংস্থা?
কোম্পানি।
মিত্র অ্যান্ড কোম্পানি। কোথা থেকে? ঝাড়গ্রাম থেকে এসেছেন। তো বন্ধুরা, কালকে দেখেছিলাম কুমারচকের সুলিশ গেট, তার দায়িত্বে ছিল সে আমাদের একেবারে গঙ্গাসাগরের একটি ঠিকাদারি সংস্থা। আর এখানে ঝাড়গ্রামের সংস্থা দেখতে পাচ্ছেন এই কাজে যুক্ত। তো ঝাড়গ্রাম থেকে এসেছেন, ঝাড়গ্রাম তো নতুন জেলা হয়ে গেছে, তাই তো Medinipur এর অথচ কাছে। ঘাটাল তো অনেক দূরে, Medinipur থেকে প্রায় এই সমস্ত জায়গা দূরত্ব পঁচাত্তর থেকে আশি কিলোমিটার ধরে নিচ্ছি, পঁচাত্তর থেকে আশি কিলোমিটার।
একশো কিলোমিটার।
কি চাইছেন, এটা একটা জেলা হলে ভালো হয় না এই সমস্ত অঞ্চলের মানুষের?
তা আমরা কি করে বলবো, আমরা তো আমাদের
হুম, ঘাটাল তো জেলা, ঘাটাল জেলা হলে কোনো আমাদের
আপনাদেরকেও তো বলতে হবে। তো আমাদের আমরা আমরা বন্যায় ভাসছি, আপনারা বলবেন না কেন?
না, এনারা ঝাড়গ্রাম থেকে এসছে বলে এটা বলতে পারছে না। আমরা তো ঘাটালে
না, ওনাদের নতুন নতুন জেলা হয়েছে, তো আমরাও তো চাই তো।
না, আমার বাড়ি Medinipur এ, আমি চাইবো না হলেই ভালো, আমাদের একসঙ্গে থাকবো, আলাদা হয়ে গেলে
আচ্ছা আচ্ছা, না একসঙ্গে থেকে আমাদের আমরা বন্যায় ভাসবো আর আপনারা থেকে যাবেন, মানে উন্নয়নটা হবে হচ্ছে Medinipur এবং খড়গপুরকে নিয়ে, আমাদের ঘাটাল পিছিয়ে থাকবে, এটা তো হতে পারে না।
জেলা যত বেশি হবে উন্নয়ন তত বেশি হবে।
ঠিক ঠিক।
সেটা আপনাদের।
তো বন্ধুরা, বছর দুয়েক আগেও কিন্তু ঘাটাল জেলা নিয়ে একটা সরগোল সরগোল উঠেছিল, তারপর চলে আসে লোকসভা ভোট, একবারে মিডিয়াগুলো চুপ হয়ে গেছিলো, ঘাটাল জেলা নিয়ে কোনো কথাই ছিল না। তবে আমরা কিন্তু বলেছিলাম, আর যেটা বলার, Medinipur এর মানুষ কিন্তু চায়, আমি দেখেছি যে ঘাটালটা থাক, তাদের সঙ্গে অ্যাটাচ হয়ে থাক এবং সেই তাদের মতো করে ব্যবহার করবে, উন্নয়নগুলো সব হবে Medinipur আর হচ্ছে খড়গপুর, আর আমরা এই জলে ভাসবো। কি অদ্ভুত ব্যাপার, এটা চলতে পারে না। বন্ধুরা, মনসুকা ওয়ান এবং মনসুকা টু গ্রাম পঞ্চায়েত একটা বিরাট অঞ্চল জুড়ে, আর তার উন্নয়ন কি অনুন্নয়নের একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি এসপার আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বলতে বলতে ঘড়ুইঘাট থেকে এই মুহূর্তে চলে এসেছি মনসুকা চাতালে, অনেকেরই পরিচিত জায়গা। আর এই চাতালের ওপরে প্রায় তিন মানুষ জল থাকে বর্ষার সময়, বন্যার সময়। যেহেতু প্রতি বছর বন্যা হয়, দেখতে পাচ্ছেন এই সমস্ত যে খাল পাড়ের যে মাঠ একেবারে উর্বর, একেবারে ফার্টাইল, প্রচুর শাকসবজির চাষ হয়ে থাকে। বিরাট বিরাট মাঠ রয়েছে মনসুকা অঞ্চলেতে। এবারে ফলন কেমন হয়েছে আলুর?
না, ফলন খুব একটা ভালো ভালো।
সেভাবে হয়নি। এটা তো জ্যোতি নাকি?
হ্যাঁ, জ্যোতি।
জ্যোতি আলু। এ পাশটায় চন্দ্রমুখী হয় না?
চন্দ্রমুখী কেউ খাবার জন্য চাষ করে, এক কাঠা দু কাঠা অল্প।
আচ্ছা, আর আপনার তো প্রতি বছর ডোবা জায়গা বন্যা হয়, মাস্টার প্ল্যান চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনার সঙ্গে শেয়ার করছি। এই যে খাল jhumi, এর খনন কবে থেকে হবে আমরা কিন্তু জানি না। তো ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত হয়েছে। আশা করছি এই যে খালটা রয়েছে, এটাকে নদীও বলে অনেকে, তো এইটারও সংস্কার হবে, পলিতলা হবে, গভীরতা বাড়ানো হবে, তাহলে কিন্তু অনেকটাই জল বহন করে নিয়ে যেতে পারবে। এবং এই দুপাশের যে আপনার অঞ্চল রয়েছে সেখানে কিন্তু হিউম্যান পপুলেশন বা জনসংখ্যা, জনঘনত্ব যথেষ্ট, তো মানুষ তার দুর্যোগ থেকে কিছুটা হলেও রেহাই পাবে। সেই কারণেই মাস্টার প্ল্যানটা এখানেতে এই মনসুকার এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলেতে একেবারেই নেসেসিটি বলতে গেলে দরকার। আর এভাবেই বন্ধুরা বহু কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করলাম। আপনারাও একটু সক্রিয় হন, মতামত দিন, আমাদেরও ভালো লাগবে। আর চলার পথে আপনারা যদি না থাকেন, এই ধরনের চ্যানেল টিকিয়ে রাখা খুব মুশকিল। আপনাদেরকে দেখতে হবে এবং আমাদের সঙ্গে জুড়তে হবে, আমাদের সঙ্গে কমেন্টে আসতে হবে, কথোপকথন হবে, তবেই কিন্তু আমরা একসঙ্গে এগিয়ে যেতে পারবো ভালো কিছুর লক্ষ্যে। বন্ধুরা, jhumi নদীর পাড় থেকে বিদায় নিচ্ছি। অনেক কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করলাম, তুলে ধরলাম, দেখালাম বন্যা পরবর্তীকালে এই মনসুকার বিস্তীর্ণ অঞ্চলেতে কী ধরনের উন্নয়ন চলছে বা কতটা কাজ হলো, কতটা বাকি পড়ে রয়েছে, একেবারে খুঁটিনাটি গ্রাউন্ড জিরোতে এসে। আর এইগুলো করতে বন্ধুরা অনেকটাই সময় যেমন লাগে, কষ্টও হয়। আশা করব আপনাদের সাহায্য সহযোগিতা পাবো। চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সকালে ভালো থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।